ভাই আজকে তো অনেক মাছ আছে মোটামুটি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কি নাম নাম তো জানি না।
এখানে সব হোয়াইট মলি আছে।
হোয়াইট মলি আছে, হোয়াইট মলি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়তেছে ভাই? এই যে এগুলো 50 টাকা করে।
এগুলো 50 টাকা জোড়া। হুম,
আচ্ছা, কালার দেখেন দুইটা কালার আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে, দেখেন কোয়ালিটি হাই কোয়ালিটি। আচ্ছা, এইখানে আছে হলো মলি আছে আপনার, রেড মলি আছে।
হ্যাঁ হ্যাঁ, রেড মলি, রেড মলি।
আচ্ছা, এগুলো কেমন কি দামে দিচ্ছে?
এগুলো 40 টাকা জোড়া।
এগুলো 40 টাকা করে জোড়া দিচ্ছে। আচ্ছা, সাইজটা দেখেন একদম মোটামুটি ভালো সাইজের মধ্যে আছে, 40 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উপরের দিকে কিছু gold fish আছে, এগুলো কত করে?
gold fish এগুলো হচ্ছে 80 টাকা জোড়া।
এগুলো 80 টাকা করে জোড়া।
হ্যাঁ
আচ্ছা, গোল্ড ফিশগুলো দেখেন একদম টপ কোয়ালিটি gold fish আছে, 80 টাকা করে। কালার দুইটা তিনটা কালার আছে তাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা কালার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বাছাই করে নিয়ে আসা।
এগুলো বাছাই করে নিয়ে আসা আমার।
আচ্ছা, এই সাইডে বেশ কিছু আছে, যে আমরা প্লাটি আছে, প্লাটি মলি আছে।
হ্যাঁ, এগুলো এই একই দাম 40 টাকা আর কি।
আচ্ছা, 40 টাকা করে, মানে সাইজটা একই সাইজের মধ্যে।
হুম, সাইজটা একই সাইজের ভিতরে পড়ে।
আচ্ছা, মানে মলি হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে আসে আপনার কাছে।
হুম হুম। তারপরে এই যে এদিকে আসেন, এই যে এদিকে।
হ্যাঁ, এই পাশে gold fish আছে।
হুম, এগুলোর দাম আবার একটু বেশি, 90 টাকা 80 টাকা এরকম এরকম বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 90 টাকা করে, 80 টাকা 90 টাকা। আচ্ছা, মানে পাইকারি নিলে একটু কম বেশি করা যাবে।
পাইকারি নিলে একটু কম বেশি করা যাবে।
আচ্ছা, এখানে সব প্যারট আছে তাই তো? এখানে সব হোয়াইট কালারের প্যারট আছে দেখেন, মানে ব্রুটাল সাইজও আছে, মানে বিগ সাইজের আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ আছে, সব সাইজই আছে।
আচ্ছা আচ্ছা, আবার ছোট সাইজের কিছু আছে।
ছোট
আচ্ছা, বড়গুলো কত করে? বড়গুলো
বড়গুলো আপনার হচ্ছে 300 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্রুটাল সাইজটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে।
হুম,
আর ছোটগুলোও তো দেওয়া যাচ্ছে নাকি?
ছোটগুলোও দেওয়া যাচ্ছে,
আচ্ছা, ছোটগুলো লাগলে দেওয়া যাচ্ছে।
ছোটগুলো লাগলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আর এগুলো তো সহজে পাওয়া যায় না, এই প্লট গুলো মানে পাওয়া যায় না।
না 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 না,
আচ্ছা, এখানে সব মলি আছে, এগুলো কত করে?
মলি আছে, মলি। এগুলো 30 টাকা জোড়া।
এগুলো 30 টাকা করে।
হুম
আচ্ছা, এখানে সব মার্বেল মলি আছে। আচ্ছা, এগুলো কত করে?
হুম,
এগুলো
এগুলো 50 টাকা।
এগুলো 50 টাকা করে জোড়া।
হুম, পাইকারি নিলে কিছু কিছু কম বেশি করা যাবে আর কি।
আর পাইকারি নিলে একটু কম বেশ করা যাবে। আচ্ছা, এখানে কিছু কমেন্ট আছে, কমেন্ট গুলো এগুলো কেমন কি প্রাইসে?
এগুলো আপনার হচ্ছে 40 টাকা 50 টাকা এরকম, 50 টাকা এরকম করে আর কি।
মানে 40 টাকা 50 টাকা করে। আচ্ছা, এই সাইজ এই পাশেও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো একটু সাইজে বড় আছে, ওগুলো একটু হুম হুম, বাছাই করা আছে আর কি।
আচ্ছা, এগুলো একটু সাইজে বড় আছে। আচ্ছা, বাছাই করা আছে।
মাছ আছে, নিয়ে আসছিলাম অনেক,
আচ্ছা, এমনি লাগলে তো মানে ইউজ কোয়ান্টিটি দেওয়া যাচ্ছে।
দেওয়া যাচ্ছে, দেওয়া যাচ্ছে। কালকে আবার আসবে মাছ।
মানে কালকে আবার মাছ আসবে।
আপনার পাইকারি নিয়ে গেছে অনেক মাছ।
মানে আজকে অনেকে পাইকারি এভাবে নিয়ে গেছে মাছগুলো, দেখেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে সব প্লান্ট আছে তাই তো? বড় সাইজের প্লান্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন কি পড়তেছে এগুলো?
ও 50 টাকা পিস।
আচ্ছা, এগুলো 50 টাকা, মানে হিউজ পরিমাণে আছে, মানে গাছগুলো দেখেন একদম পুরো একই।
হুম, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে আছে।
আর বাটিগুলো কি 100 টাকা করে এগুলো?
হ্যাঁ, 100 টাকা করে।
তো আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রেও ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্টের সুযোগ আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে কি ডিসকাউন্টের সুযোগ আছে? এই সাইডে হলো অ্যাকুরিয়াম আছে, মানে ছোট সাইজের। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়তেছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে 250 টাকা এরকম, 100 টাকা করে।
250 টাকা। আচ্ছা, আর এগুলো দেখা গেলো কি 100 টাকা করে, 100 টাকা 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 150 এরকম।
আর এমনি চাইলে তো বানায় নিতে পারতেছে, এখান থেকে অ্যাকুরিয়াম তৈরি করে নিয়ে বিভিন্ন সাইজে, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এই যে গ্লাস ট্লাস আছে, আমরা বিভিন্ন সাইজের বানাই দিই।
বিভিন্ন সাইজে অ্যাকুরিয়াম তৈরি করে নিতে পারবে।
বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম তৈরি করি।
আর এছাড়াও যে দেখা গেলো কি এক্সারসাইজ আইটেম সবকিছু আছে।
আছে আছে, সব কিছু আছে।
খাবার এগুলো মনে হয় সব, এগুলো 20 টাকা করে, তাই না?
20 টাকা ওইগুলো, আর ওইগুলো 50 টাকা, 50 টাকা।
আচ্ছা, আর এটা হলো 50 টাকা।
হ্যাঁ,
এভারেজে মোটামুটি সবকিছুই আছে, মানে।
হুম হুম, ওই দেখতেন অ্যাভেলেবেল গ্লাস আমার দোকানে, ওই যে দেখেন ভাই, ওই এইদিকে ওইদিকে, এই যে।
আচ্ছা, মানে নিচে গ্লাস আছে, মানে আচ্ছা, এগুলো তৈরি করে নিতে পারবে। আর খাবার এগুলো দেখলো 5 টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ, খুচরা খাবার দেওয়া যায়।
বোলও আছে, অ্যাকুরিয়ামে বোল আছে, লাইট আছে,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে। আজকে শেষ হয়ে গেছে, ওই অনেক মাল ছিল, আজকে পাইকারি নিয়ে গেছে একজন।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।